তাহলে আপনারা ফরজ নামাজের পর দোয়া করা হাত তুলে সুন্না আর সম্মিলিতভাবে ফরজ নামাজের পর দোয়া করা মুস্তাহাব বুঝতে পারছেন ভাই সম্মানিত সুধী এক ভাই প্রশ্ন করেছেন নামাজের পর মুনাজাত করা যাবে কিনা আচ্ছা নামাজের পর দোয়া কার কাছে করেন এখানে ফতুয়া জানার দরকার কি আল্লাহর কিছু দোয়া করবে কারো নাম নিবেন না দেখুন নামাজের পর দোয়া করার কথা সুস্পষ্টভাবে কোরআন শৈব আছে আছে ইজা ফাংসাল ব্যাখ্যায় প্রায় চোদ্দ জন মুফাসিদ তফসির করেছেন যে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহ আসলামকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন এরপর হাদিস শরীফের বিভিন্ন কিতাবে এসেছে রসুল্লাহ সাল্লাম ফরোজ নামাজের পর দোয়া করতেন বুখারি শরীফ এসেছে নামাজের পর আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ মান্তা সালাম অমিনকা সালাম তানা তাইয়া জল জলাাম

ওকে এখন প্রশ্ন হলো দোয়াটা হাত তুলব কি তুলব না এটা একটা বিষয় আপনি যে দোকানে যান তো লবণের পোটলা নিতে হাত পাতেন কথা বলেন সাইল নিতে ডাইল নিতে চেয়ারম্যান থেকে ডিজিএফ কার্ড নিতে বেটা বান্দা হইয়া বান্দার কাছে হাত পাতো ফতুয়া লাগে না মালিকের কাছে হাত তুলব কি না ফতুয়া খোঁজো এখন আসেন যদি নামাজের পর দোয়া থাকে হাত তোলাও আছে কেন আছে হাজরত আবদুল্লাহ বিন আব্বাস থেকে একটা ফতুয়া আছে ইবনু কাসিরে তিনি বলেন আল মাস আলা তু আং ফা মান কি বাইক দোয়াতে যে আল্লার কাশি চাইবা চাওয়ার আদবি হচ্ছে তোমার দুই হাত ইস্কন্ধ পর্যন্ত উঠাইবা আব্দুল্লা বিন আব্বাস এই ফতুয়া দিয়েছেন তো শিরিব নেকাসিরিয়াছে রুসুলা সল্লাহ লাহুনের হাদিস ইদ্যাস আলতুমুল্লাহ হাফাস আলু হুবি বুতুনিয়া কুফ ফিকুম যখন আল্লাহর কাশি কিছু চ দুই হাতে তালু পেতে প্রসিদ্ধ ফতুয়ার কিতাব হেদায়েতে আছে আর রাফ উসুন দোয়া দোয়ার আদবি হচ্ছে হাততুলা এটার পক্ষে আবার ইমাম নবী বিশটা হাদিস উল্লেখ করছেন সারহে মোহাজাব কিতাবে তিনি বলেন জাকার তো জারিকা ইস রিনা হাদিস আনফি সারহিল মোহাজাব দোয়ার আদব যে হাত তোলা এটার পক্ষে আমি বিশটা হাদিস উল্লেখ করছি নামাজের পর দোয়াও আছে দোয়াতে হাত এখন প্রশ্ন এককভাবে করব না সম্মিলিতভাবে মানে ফের অভাব নাই আচ্ছা ভাই এককভাবে যদি হাত তুলে মোনাজাত করা সুন প্রমাণিত হয় প্রমাণিত হয় এককভাবে সে কাজটা সম্মিলিত করলে হারামার বেদাত হয় এটা কথা বলে হাদিস শরীফে আসছে আল জিমার ও তা ও তাও শতাংকে মিনাতে পাথর মারা হবে একা একা তোয়াফ জামাতে হবে না একা একা আমরা তো দেখি শরীফে একসাথে এককভাবে যে কাজ জায়েজ সম্মিলিত বাবু সেই কাজ এককভাবে যে কাজ মুস্তাহাব সম্মিলিত বাবু সেটা কি যদি সম্মিলিতভাবে কেউ ফরজ ওয়াজিব জরুরি মনে না করে

বুঝতে পারছেন ভাই আরেকটা কথা এখন একটা প্রশ্ন আসে না আমি তো অনেক চলে গেছে এখন একটা প্রশ্ন আসে না যে সব দোয়াতে যদি হাত তুলি ভাত খাওয়ার পর তো দোয়া আছে বিবির কাছে গেলেও তো দোয়া আছে লুঙ্গি পাতার দোয়া আছে তখন যদি হাত তুলি তো লুঙ্গি যাবে হ্যাঁ দোয়া দুই প্রকার একটা মোটা দা আর একটা গাইরু মোতাবারেদা দোয়া যেটা মোতাবারেদা ওইটা কাল ওয়াজা এফ অজিফার মতো জিকিরের মতো ওইটাতে হাত তোলার দরকার আবার পর দোয়া বিবির কাছে দোয়া কাপড় পরার দোয়া আর নামাজের পর দোয়া আজানের পর দোয়া হচ্ছে তা সুয়াল তা মঞ্জিলাতি সুয়াল আল্লাহর কাছে চাইতে হয় এই হাতও তুলতে